আপনার কি cholestrol আছে? আপনার কি সুগার আছে? আপনি কি হাই ব্লাড প্রেশারে ভোগেন? আপনি কি সবসময় গ্যাস্ট্রিক অ্যাসিডিটিতে ভোগেন? আপনি কি অতিরিক্ত মোটা? শরীরে অনেক মেদ জমেছে? সাবধান, আপনি আজই সতর্ক হয়ে যান হার্ট অ্যাটাক থেকে, কারণ এই রোগগুলি হল হার্ট অ্যাটাকের প্রধান কারণ।
নমস্কার, আজ আমরা আলোচনা করব মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে, সেটি হলো হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক কি আমরা কি কেউ জানি? হার্ট অ্যাটাক এমন একটি রোগ যা কয়েকটা সেকেন্ডের মধ্যে মানব জীবনকে শেষ করে দিতে পারে। হার্ট অ্যাটাক কেন হয়, কিভাবে এর থেকে আমরা মুক্তি পেতে পারি, আজ এই সবটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজ আমরা পেয়ে গেছি একজন অতি বিশিষ্ট ayurvedic বিশেষজ্ঞকে। নমস্কার স্যার।
নমস্কার, নমস্কার।
স্যার, আজকে আমরা আপনার কাছে জানতে চাইবো আমাদের এই হার্ট অ্যাটাক কি, এটা কিসের জন্যই বা হয়ে থাকে?
দেখুন, অ্যাকচুয়ালি হার্ট হচ্ছে একটা পাম্প মেশিনের মতো। আমাদের শরীরের অক্সিজেনযুক্ত রক্তটাকে রক্তনালীর মাধ্যমে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যেমন এটা পৌঁছে দেয়, তেমনি সমস্ত শরীরের কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্তটাকে এটা আবার হার্টে ব্যাক করিয়ে নিয়ে চলে আসে। কোনো কারণে যদি এই রক্তনালিকার মধ্যে ফ্যাট জন্মে যায়, তখন এই রক্তনালীর মুখগুলো আস্তে আস্তে সরু হয়ে আসে। ন্যাচারালি তখন রক্তটা পরিষ্কারভাবে যাতায়াত করতে পারে না, সেইখান থেকে কিন্তু হার্টের সমস্যাটা দেখা দেয়।
আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন, আমরা সচরাচর দেখতে পাই কারো যদি হার্ট অ্যাটাক হয়, আশপাশের অনেকেই বলে থাকে এরকম অঘটন কেন হলো, আগে তো এরকম সিমটম ছিল না, এর পেছনে কারণটাই বাকি। তো স্যার, আমাদের এই যে কেন অঘটন ঘটলো, কারণ কি, আগে তো এরকম কোনো সিমটম ছিল না, এই কথাগুলো চিকিৎসা বিজ্ঞানে কতটা মান্যতা পায়?
খুব সত্যি কথা বলতে কি, মেডিকেল সায়েন্স কিন্তু এই কথাটাকে একদমই মানে না। কারণ এই কেন হচ্ছে বা কেন হলো না আগে, এর 10 ভাগ ব্যাপারটা হয়তো সাধারণ মানুষ বুঝতে পারলো না, আমরা মেনে নিতে রাজি আছি। কিন্তু 90% মানুষই এই যে কোনো ধরনের হার্টের সমস্যা হলে সবার আগে কিন্তু তার একটা টের পায়, একটা মেসেজ যায় তার কাছে, যেটা হয়তো সেই রোগী বা তার বাড়ির লোকেরা বুঝতে পারে না।
আরেকটা প্রশ্ন, আমরা অনেক সময় বুঝতে পারি না যে ঠিক কবে থেকে বা কত বছর বয়সে গিয়ে আমরা আমাদের হার্টের যদি খেয়াল রাখি তাহলে এই হার্ট অ্যাটাকটা আসবে না।
আমাদের আগে জানতে হবে যে এই হার্টের সমস্যাগুলো কোত্থেকে হয়। প্রথমত যদি cholestrol বেড়ে যায় বা হাই ব্লাড প্রেশার থাকে বা সুগার বেশি হয়, তাহলে কিন্তু হার্টের সমস্যা দেখা দেয়। আর যখনই আমাদের হার্টের সমস্যা হয়, আমরা কোনো স্পেশালিস্টের সঙ্গে যোগাযোগ করি, সবার আগে তিনি বলে দেন বাইপাস সার্জারি করান, পেসমেকার বসান বা স্টেন্ট বসান। সবই অত্যন্ত খরচ সাপেক্ষ ব্যাপার, কিন্তু সবথেকে মজার কথা কোনোটাই কিন্তু পার্মানেন্ট সলিউশন নয়। তাহলে কি লাভ এসব করে? মনে কি হয় না আপনাদের যে এটা পুরোটাই একটা ব্যবসা?
আমার মতো হয়তোবা আরো অনেকের এই প্রশ্নটা রয়েছে। স্যার, আরেকটা প্রশ্ন আপনার কাছে, আমরা কি করে বুঝবো আমাদের এই হার্ট অ্যাটাক হচ্ছে বা হার্টটা খারাপ হচ্ছে?
এটা অনেকটা ডিপেন্ড করে আমাদের খাওয়া দাওয়ার প্যাটার্নের উপর। আমরা তো এখন সবাই খুব ব্যস্ত, যার জন্যে বাড়ির খাবারের থেকে বাইরের মশলাযুক্ত তেলযুক্ত খাবার আমরা বড্ড বেশি পছন্দ করি, যেটা পুরোপুরি আনহেলদি। এবং দেখবেন আমাদের প্রত্যেকেরই একটা বেশি টেন্ডেন্সি থাকে যে খাওয়া দাওয়ার পর আমরা একটু বসে বিশ্রাম করি, চট করে শুয়ে পড়ি। মানে এই যে মোবিলাইজেশনটা শরীরের, সেটা আমরা কেউ করি না, খাবার দাবারটা ঠিকমতো হজম হয় না, তার জন্য আমাদের হার্টের একটা সমস্যা আসতে পারে। দ্বিতীয় সমস্যা হচ্ছে ওবেসিটি। যারা একটু বেশি পরিমাণে মোটা তারা দেখবেন অল্পতেই হাঁপিয়ে ওঠে। এই হাঁপিয়ে ওঠা মানেই তাদের হার্টের উপর একটা প্রেশার পড়ছে, ঠিক আছে। তাছাড়া স্মোকিং, অ্যালকোহল নেওয়া, এগুলো তো আছেই।
আমরা কিন্তু নিজে থেকে অনেক সময় বুঝতে পারি না যে আমাদের হার্ট খারাপ হচ্ছে বা হতে চলেছে। তো স্যার, আপনার কাছে একটা প্রশ্ন যে আমরা কি করে বুঝবো আমাদের হার্ট খারাপ হচ্ছে বা হতে চলেছে?
সবার আগে তো বুঝতে পারবেন বুকে একটা পেন হবে, এটা হচ্ছে প্রাথমিক একটা লক্ষণ। এর সঙ্গে দেখবেন যে বাঁ হাতে একটা যন্ত্রণা শুরু হবে, ঠিক আছে, এটা কিন্তু হার্ট অ্যাটাকের একটা প্রাথমিক লক্ষণ। এছাড়া বুক ধরফরানি আছে। তাছাড়াও দেখবেন সাধারণ মানুষের থেকে আপনার অতিরিক্ত পরিমাণে ঘাম হচ্ছে।
যখনই এগুলো আপনি দেখতে পাবেন, ফিল করতে পারবেন, তখনই কিন্তু সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে নেবেন।
তাহলে স্যার আমরা হার্টটাকে কি করে ভালো রাখবো?
সবার আগে আপনাকে খাদ্যাভ্যাসটাকে পাল্টাতে হবে, আপনার শরীরের রক্ত চলাচলটা যাতে ঠিক থাকে সেটার ব্যাপারে নজর দিতে হবে। এই জন্যেই কিন্তু KARDO VATI যে আমাদের মেডিসিনটা আছে, এটা আমরা নিয়মিত নেবার কথা বলি। KARDO VATI মেডিসিনটা এতটাই ভালো যে আপনার শরীরে তো কোনো সাইড এফেক্টের প্রশ্নই ওঠে না। দ্বিতীয়ত, এটা কীরকমভাবে নিতে হবে সেটা আপনাদের এক্সপার্টরা আপনাকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেবেন। আপনাদের লাইফস্টাইল কীরকম থাকবে সেটাও কিন্তু আমাদের এক্সপার্টরা আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারবেন।
অবশ্য আজকালকার যুগে আমরা ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পাওয়ার আশায় থাকি, যেখানে দাঁড়িয়ে অ্যালোপ্যাথির দিকে কোথাও আমরা একটা ঝুঁকে থাকি ayurvedic এর থেকে। KARDO VATI medicine একটা ayurvedic প্রোডাক্ট। তো স্যার এখানে আরেকটা প্রশ্ন আপনার কাছে, আপনি এইভাবে KARDO VATI মেডিসিনকে প্রায়োরিটি দিচ্ছেন কেন?
তার প্রধান কারণ হচ্ছে এটা ayurvedic ওষুধ। আমাদের আয়ুর্বেদজ্ঞ যারা, তারা বহু বছর অসম্ভব পরিশ্রম করে গবেষণা করে তবে এই ওষুধটা তৈরি করেছেন বিভিন্ন দুষ্প্রাপ্য জড়িবুটি দিয়ে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এটার কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। আপনি নিশ্চিন্তে এটা খেতে পারেন। একবার বিশ্বাস করে খেয়ে দেখুন, তবে তো বুঝতে পারবেন যে পার্থক্যটা কোথায়।
আমরা সচরাচর একটু তাড়াতাড়ি যে কাজটা হয় তার দিকেই ঝুঁকে পড়ি, কিন্তু এটা ভাবি না তার একটা সাইড এফেক্ট থাকতে পারে। ayurvedic পদ্ধতি এমন একটি পদ্ধতি যেটা প্রাচীনেও ছিল, আজও আছে।
আসলে ayurvedic পদ্ধতিটা বহু প্রাচীনকাল থেকে চলে আসছে, বহু সেই রাজা বাদশাদের আমল থেকে। তখন কিন্তু কোনো চিকিৎসক ছিলেন না, তখন ছিলেন রাজ কবিরাজ, যারা প্রকৃতির বিভিন্ন গাছ গাছরা শেকড় বাকড় থেকে ওষুধ তৈরি করতেন এবং আমাদের প্রতিকারের রাস্তা বলে দিতেন। খুব সত্যি কথা বলতে কি, আমরা প্রকৃতির সন্তান, প্রকৃতির বুকে জন্মেছি ঠিক কথা, কিন্তু আমরা প্রকৃতিকে কতটুকু চিনেছি? আমাদের আজকে যতটুকু দরকার, আমাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য প্রকৃতি উজাড় হয়ে বসে আছেন তার কাছ থেকে সমস্ত কিছু গ্রহণ করার জন্য, কিন্তু আমরা সেটা গ্রহণ করতে চাই না। আমাদের চাই তাৎক্ষণিক আরাম, যার জন্য আমরা বিভিন্ন ওষুধ বাসুদের দিকে দৌড়ই, যেগুলো হয়তো খরচ সাপেক্ষ, তাৎক্ষণিক আমাকে আরাম দিয়ে দেবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, একবার আয়ুর্বেদকে বিশ্বাস করে দেখুন না, এর তো কোনো সাইড এফেক্ট নেই, আপনার তো শরীরের অন্য কোনো ক্ষতি করবে না। প্রাচীনকালের লোকেরা তো বোকা কেউ ছিলেন না, তারা আমাদের থেকে অনেক বেশি শিক্ষিত ছিলেন। আয়ুর্বেদকে বিশ্বাস করুন, KARDO VATI মেডিসিনটা ইউজ করে দেখুন আপনারা।
তবে হ্যাঁ, শুধু রাজা মহারাজারাই কেন, আমরা কিন্তু সঞ্জীবনী বুটির কথাও শুনেছি। স্বয়ং ভগবানের অবতাররাও কিন্তু এর থেকে বাইরে ছিলেন না। ayurvedic মেডিসিন তখনও ছিল, আজও আছে।
এখন আর চিন্তা করার কিচ্ছু নেই, কারণ হার্ট সুস্থ রাখতে আমরা নিয়ে এসেছি KARDO VATI, অতি সম্পূর্ণ ayurvedic ফর্মুলাতে তৈরি।
এটি সেবনে কোনো প্রকার সাইড এফেক্ট নেই।
তাহলে শুনলেন তো আমাদের বিশেষজ্ঞের কাছে নিজের হার্টকে কি করে সুস্থ রাখতে হয়। নিজের হার্টকে সুস্থ রাখতে হলে আর দেরি নয়, আজই ব্যবহার করুন আমাদের KARDO VATI ayurvedic medicine. এটি 100% natural ওয়েতে তৈরি, যার কোনো সাইড এফেক্ট নেই। গুগল রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে হার্ট অ্যাটাক জনিত কারণে 63% মানুষের অকাল মৃত্যু ঘটেছে। তার মধ্যে বেশিরভাগই শোনা গেছে নিজস্ব লাইফস্টাইল চেঞ্জের কারণে, এই রোগের কারণে অকাল মৃত্যু হয়েছে। আমরা এটাও শুনতে পেয়েছি বিগত বছরেও অনেক গুণী মানুষের অকাল মৃত্যু হয়েছে এই হার্ট অ্যাটাকের কারণে।
KARDO VATI সেবনে যেমন হার্টকে তো ভালো রাখবেই, তার সাথে আপনার হাই ব্লাড প্রেশার এবং কোলেস্টেরলের মাত্রাও ঠিক থাকবে। KARDO VATIতে আমরা দিচ্ছি 60টি ট্যাবলেটস। এটি সম্পূর্ণ ayurvedic ফর্মুলেশনে তৈরি, নো সাইড এফেক্ট।
বর্তমান জীবনে আমাদের কিছু ভুল অভ্যেস, কিছু ভুল লাইফস্টাইলের কারণে, যেমন জাঙ্ক ফুড, সিগারেট, নেশা করা, রাত জাগা, এসব কারণেও কিন্তু হৃদরোগের সমস্যা বেড়ে চলেছে। গবেষণার মাধ্যমে আমরা জানতে পারি ভারতবর্ষে 2030 সালের ভিতরে আরও অনেক হৃদরোগের সমস্যা বেড়ে যাবে। তাই আমাদের আয়ুর্বেদ বিশেষজ্ঞরা বহুদিন ধরে বহু গবেষণার মাধ্যমে অনেক মূল্যবান ভেষজ উপাদান দিয়ে তৈরি করেছেন KARDO VATI ayurvedic medicine.
এখন আর চিন্তা করার কিচ্ছু নেই, কারণ হার্ট সুস্থ রাখতে আমরা নিয়ে এসেছি KARDO VATI, অতি সম্পূর্ণ ayurvedic ফর্মুলাতে তৈরি। এটি সেবনে কোনো প্রকার সাইড এফেক্ট নেই।
আপনার কি cholestrol আছে? আপনার কি সুগার আছে? আপনি কি হাই ব্লাড প্রেশারে ভোগেন? আপনি কি সবসময় গ্যাস্ট্রিক অ্যাসিডিটিতে ভোগেন? আপনি কি অতিরিক্ত মোটা? শরীরে অনেক মেদ জমেছে? সাবধান, আপনি আজই সতর্ক হয়ে যান হার্ট অ্যাটাক থেকে, কারণ এই রোগগুলি হল হার্ট অ্যাটাকের প্রধান কারণ।
নমস্কার, আজ আমরা আলোচনা করব মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে, সেটি হলো হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক কি আমরা কি কেউ জানি? হার্ট অ্যাটাক এমন একটি রোগ যা কয়েকটা সেকেন্ডের মধ্যে মানব জীবনকে শেষ করে দিতে পারে। হার্ট অ্যাটাক কেন হয়, কিভাবে এর থেকে আমরা মুক্তি পেতে পারি, আজ এই সবটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজ আমরা পেয়ে গেছি একজন অতি বিশিষ্ট ayurvedic বিশেষজ্ঞকে। তবে হ্যাঁ, শুধু রাজা মহারাজারাই কেন, আমরা কিন্তু সঞ্জীবনী বুটির কথাও শুনেছি। স্বয়ং ভগবানের অবতাররাও কিন্তু এর থেকে বাইরে ছিলেন না। আয়ুর্বেদ মেডিসিন তখনও ছিল, আজও আছে।
এখন আর চিন্তা করার কিচ্ছু নেই, কারণ হার্ট সুস্থ রাখতে আমরা নিয়ে এসেছি KARDO VATI, অতি সম্পূর্ণ ayurvedic ফর্মুলাতে তৈরি। এটি সেবনে কোনো প্রকার সাইড এফেক্ট নেই।
তাহলে শুনলেন তো আমাদের বিশেষজ্ঞের কাছে নিজের হার্টকে কি করে সুস্থ রাখতে হয়। নিজের হার্টকে সুস্থ রাখতে হলে আর দেরি নয়, আজই ব্যবহার করুন আমাদের KARDO VATI ayurvedic medicine. এটি 100% natural ওয়েতে তৈরি, যার কোনো সাইড এফেক্ট নেই। গুগল রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষে হার্ট অ্যাটাক জনিত কারণে 63% মানুষের অকাল মৃত্যু ঘটেছে। তার মধ্যে বেশিরভাগই শোনা গেছে নিজস্ব লাইফস্টাইল চেঞ্জের কারণে, এই রোগের কারণে অকাল মৃত্যু হয়েছে। আমরা এটাও শুনতে পেয়েছি বিগত বছরেও অনেক গুণী মানুষের অকাল মৃত্যু হয়েছে এই হার্ট অ্যাটাকের কারণে।
KARDO VATI সেবনে যেমন হার্টকে তো ভালো রাখবেই, তার সাথে আপনার হাই ব্লাড প্রেশার এবং কোলেস্টেরলের মাত্রাও ঠিক থাকবে। কার্ডোভাটিতে আমরা দিচ্ছি 60টি ট্যাবলেটস। এটি সম্পূর্ণ ayurvedic ফর্মুলেশনে তৈরি, নো সাইড এফেক্ট।
বর্তমান জীবনে আমাদের কিছু ভুল অভ্যেস, কিছু ভুল লাইফস্টাইলের কারণে, যেমন জাঙ্ক ফুড, সিগারেট, নেশা করা, রাত জাগা, এইসব কারণেও কিন্তু হৃদরোগের সমস্যা বেড়ে চলেছে। গবেষণার মাধ্যমে আমরা জানতে পারি ভারতবর্ষে 2030 সালের ভিতরে আরও অনেক হৃদরোগের সমস্যা বেড়ে যাবে। তাই আমাদের আয়ুর্বেদ বিশেষজ্ঞরা বহুদিন ধরে বহু গবেষণার মাধ্যমে অনেক মূল্যবান ভেষজ উপাদান দিয়ে তৈরি করেছেন KARDO VATI ayurvedic medicine.
এখন আর চিন্তা করার কিচ্ছু নেই, কারণ হার্ট সুস্থ রাখতে আমরা নিয়ে এসেছি KARDO VATI, অতি সম্পূর্ণ ayurvedic ফর্মুলাতে তৈরি। এটি সেবনে কোনো প্রকার সাইড এফেক্ট নেই।